এই তো, এই তো, ভালোবেসে সখী নিবিতে যত্ন। তুমি একটু নীলাঙ্কুরের আটকে গেছে।
এই আস্তে আস্তে
আমারটা সত্যি আটকে গেছে।
না না, সিঁথিতে তির দিয়ে মেরে রক্ত বার করে।
আমি জীবনে সত্যি ভয় পেয়েছিলাম, মানে টান করে শুধু আওয়াজ করেছে। আমার মনে হয় আমার প্রতি যত ওর ক্ষোভ ছিল ও সেটাকে জমে রেখে টান করে আওয়াজটা করে আমার প্রতি যে ক্ষোভটা ছিল সেটা উগড়ে।
ওটা আমারও দুপাশে আছে, কিন্তু তোমারটা সুন্দর।
জেডি তোর গোটা পড়ে যাচ্ছে কোলে। চলো চলো চলো
চলো যাই।
জুটি বদল হয়ে গেছে, এরকম ব্যাপার নাকি? এই দুজন কথা বলছো, এই দুজন কথা বলছো।
না না না, তাতে হয়ও, তাতে কি সমস্যা?
তাতে কি হয়েছে? না না না, ওটা কোনো ওটা বিষয় নয় বা ওরকম কোনো ব্যাপারও নয়। আমরা খুনসুটি করি তার জন্য সবসময় যখনই একসাথে থাকি এটাই। না, অবভিয়াসলি না, কম্পাসও ছাড়বে না বিহানকে।
ও আচ্ছা।
শুনি আমরা।
না না না, ছাড়বে না।
বিহান তো হাসবে। নিউট্রাল।
আচ্ছা, কেমন লাগলো একটা পারফরম্যান্স? সবাই দেখা হয়েছে কি এখন অবধি? সবাই কি হলো?
পারফরম্যান্স ভালো লেগেছে, পারফরম্যান্স আমরা খুব এনজয় করেছি কালকে। অনেক ধরনের পারফরম্যান্সটা বিশেষ করে সবাই।
হ্যাঁ, ভীষণ,
আমরা প্রথমে নাচার জন্য একেবারেই তৈরি ছিলাম না, কিন্তু সবাইকে সুন্দর করে নেচে দিয়েছে। আমি আর অর্ক পেছনে প্রথমে তারপর আমরা ভাবলাম যে আমরা লুকিয়ে পারবো না, কারণ সামনে একটা এমন ক্যামেরা রয়েছে সেটা আমাদেরকে আমরা ধরবে, তো আমরা সামনে চলে গেলাম।
আচ্ছা, তোমরা কি এই যে ওদের মধ্যে মিষ্টি মারপিট হয় সেটা সাক্ষী হয়েছো?
আমাদের মধ্যে তো মারপিট হয়, আমরা ওটার বাইরে যেতে পারি না।
হ্যাঁ জানি, সারাদিন ওরা মারপিট।
না রে, তোদের কথা বলছে রে।
না না,
আমরা মাঝখানে দুজন রয়েছে তাদের কথা বলছি।
মাঝখানে এই তো, এই তো আমরা দুজন মারপিট করি ভাই ভাই।
ও তো পিঠে পিঠে গেলে পেটে
না, বাট আমি তীর ধনুক চালানো শিখিয়েছি বিহানকে, ও ভালো চালিয়েছে একটু আগেই।
আচ্ছা, বিহান সেটা কোনো অ্যাপ্লাই করতে চাইছে?
এই তো
কি মারকুটে রে বাবা।
এটাও হতে পারে যে ধনুকের ডগায় গোলাপ ফুল থাকলো।
না না, সিঁথিতে তির দিয়ে মেরে রক্ত বার করে। ও বাবা, বছর শেষে খুব চাহিদা, বড় চাহিদা।
পার্মানেন্ট
আমি কিছু বলবো না। আমার না না, আমার শান্ত, কারণ আমি তীরকে শান্ত হয়ে গেছি। আমার মনে পড়ছে সারা বছর ধরে আমি কিভাবে
কে তীর মারলো, কোথায় মারলো?
আমি না না, আমি তীর মারিনি, কিন্তু মানে আমি ওর সামনে তীর ধনুক যখনই তাক করেছি অন্য কাউকে বা ওকেও একবার করতে হয়েছে।
ওই আপেল ভেদ করার সিনটায় আমি জীবনে সত্যি ভয় পেয়েছিলাম, মানে টান করে শুধু আওয়াজ করেছে। আমার মনে হয় আমার প্রতি যত ওর ক্ষোভ ছিল ও সেটাকে জমে রেখে টান করে আওয়াজটা করে আমার প্রতি যে ক্ষোভটা ছিল সেটা উগড়ে দিয়েছে।
আচ্ছা, ওদের মধ্যে কিন্তু চলছে, দেখেছো তো?
তাতে রিয়াকশনটা একদম জেনুইন এসেছিল।
করো না, করো না।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করি তাহলে। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করবো, তবে দুটো জিনিস
না, আমাকে আর একলব্যকে যেতে হবে একবার। তো
হ্যাঁ, আনফরচুনেটলি আপনাদেরটা আমাদের ইন্টারাপ্ট করতে হচ্ছে, কিন্তু আপনাদের সবাইকে ভালোবাসি এবং প্লিজ কিছু মনে করবেন না, আজকে আমরা খুব চাপে রয়েছি কিন্তু খুব এনজয় করছি। আর বলে দে কোথায় কি দেখতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দেখতে ভুলবেন না। Welcome 2026, 31শে ডিসেম্বর রাত 9:30 থেকে স্টার জলসায়, প্লিজ কেউ দেখতে ভুলবেন না।
আচ্ছা, একটু প্রেমের কথা,
আর আমাদের সকল দর্শকদের ভালোবাসা, আমাদের এখন এবার যেতে হবে।
না না, একটু ভালোবাসার কথা বলে শেষ করো।
হ্যাঁ, বছর শেষে একটু
ভালো, এই করে একে
এই তো ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার নামটি রেখো, আমাদের নামটি রেখো।
ভালোবাসা পাই।
এই
হ্যাঁ,
তাকিয়ে বলতে হবে।
এই তো এই তো, এই তো ভালোবেসে সখী নিভৃতে যতনে। টাটা। তুমি একটু
এই যে, এই যে,
এই আস্তে আস্তে
নীলাঙ্কুরের আটকে গেছে।
আমারটা সত্যি আটকে গেছে।
হ্যাঁ, চুম্বক চুম্বক।
লেপেল বলছে যেও না।
কে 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 কার কার এটা কার?
এই
Thank you.
এই দুজন একটু, এই দুজনকে ধরে নিয়ে
ব্যাস এইবার আমাদের ধরলে তো এগিয়ে চলে এলে।
আর এটা কই? আর
সামনে চলে এলি।
যাচ্ছি যাচ্ছি।
দুজন বলছে
এই তো আসছি আসছি।
প্রিয় বউ আছে।
কি খবর বৌমাদের সংসার কেমন চলছে?
হ্যাঁ, এটা আমি ওই,
আমরা একটা কথা আমি বলবো, যেহেতু তুমি প্রিয় বৌমা বলে অ্যাড্রেস করলে, আমরা প্রিয় বৌমা হতেই পেরেছি এই জন্য, কারণ আমাদের শাশুড়ি মা খুব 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 প্রিয়, মানে the sweetest শাশুড়ি মা।
হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, একটু আগে দেখছিলাম নাচের সময় যখন সিনটা হয়ে গেল, তীর ধনুক নিয়ে হাসাহাসি হচ্ছিল দুজনে, কি নিয়ে হচ্ছিল হাসাহাসিটা শোনা যাবে?
আমি ওখানে অনেকগুলো বেলুন রাখা আছে, ঠিক আছে? এবার বেলুনগুলো কালকে মানে প্রথম আনাই হয়েছিল স্টেজে আমাদেরই ডুয়েট পারফরমেন্সের জন্য, মানে আমি, একলব্য, বিহান, কম্পাস, ঝাঁপি, দীপদা, সো তো এই ব্যাপারটার জন্যই বেলুনগুলো এসেছিল। এবার তখন আমি ফাটিয়েছি একটা স্টেজের মধ্যে বেলুন, আর পড়বি তো পর সুশান্ত তার চোখে। সুশান্ত বলছে একদম বেলুন ফাটাবি না। আমি বলছি, ঠিক আছে এখন ফাটাচ্ছি না, পরে ফাটাবো। তো আমি ভুলে গেছিলাম, তারপর দেখছি এখনো বেলুনগুলো ওখানেই রয়েছে। তো আমি হাতে তীর ধনুক ছিল, আমি আর ওয়েট করলাম না, একটা ফাটিয়ে ফেললাম। সেটা নিয়েই ও বলছিল ভাই কি করছিস, শর্ট চলছে।
আচ্ছা ইয়ে পর্ণা কি একটু দুষ্টু বেশি? কি রে ভাই, তুই এগুলো বলে দিবি এখন? বলবি না তো?
আগেই শাসিয়ে দিল। ও কিন্তু চুপ থাকে ইন্টারভিউতে, খেয়াল করে দেখবে,
এক কি চুপ থাকে?
বাট আমার সাথে তো চুপই থাকে, আমি এত বকি, কিন্তু ও আগে থাকতে বলে দিল যে কিছু ডিসক্লোজ করিস না।
আচ্ছা একটা সিক্রেট, একটা না নেই তো কোনো, পাবেই না।
প্রচন্ড
এই দুজনের মানে
প্রচন্ড
প্রচন্ড সবকিছু, প্রচন্ড প্রচন্ড তার কাটা, প্রচন্ড
অবশ্য আমি সকালেই
মুদ্রা দোষ আছে।
মুদ্রা সেটা কি
বিহানকে দেখে হেঁচকি তোলা।
হ্যাঁ, দোষ নয় ভাই, ওটা ভালোবাসা। এই এটা তুই ধর।
সুন্দর, মানে মিষ্টি, কোনো কিছু হাতে স্থির হয়ে রাখতে পারে না।
হ্যাঁ ওটাই দেখছি।
না, খুব চঞ্চল,
মানে এই যদি তোমার তীর ধনুকটা ওর হাতে থাকতো তাহলে এতদিনে আর
অনেকে আহত হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
ও নিজেই আহত হয়ে যেত আমার মনে হয়।
ও তীর ধনুকের খোঁচা যে আমি কতবার খেয়েছি কাল থেকে, একবার এখানে একবার এখানে ঘুরছে তো এরকম ভাবে ঘুরছে।
হ্যাঁ,
তীর ধনুক দিয়ে কি বিহানকে পেটানো হয়েছে?
ও পিটাবে, আমি কেন পিটাবো? ও ধরতে দেয় না, আবার পজেসিভ আছে।
ও বিহানকে পেটাবে কেন?
এই ওটা আমার, নিবি না এরকম করে।
একলব্য বলছে ও কি তীর ধনুক কিনে বেশি পজেসিভ?
একটু বেশি। আর লাইফে একলব্যর আগে তো তীর ধনুক এসেছে না?
এই তীর ধনুক দিয়ে এখানে পুরো খুঁচিয়েছে কোনো সময়?
এই
না, ওগুলো অ্যাকচুয়ালি ফলাগুলোতে খুব ধার গো, আমি ইচ্ছাকৃত কাউকে খোঁচাইনি।
কিসে ধার, কিসে? ও ফলা, ফলাই শুনছি।
ফলা যেগুলো কি শুনলি তুই?
যাই হোক, এবার এটা শুনে নি শেষ করবো। শেষে বছর শেষে সকলের সঙ্গে
31st আসছে, তোমাদের কি প্ল্যান হবে? মানে শুটিং।
শুটিং, শুটিং।
আর কিছু না, একটু শেষ করবো।
হ্যাঁ একটু শেষ হয়েছে।
শেষে কি বলবে? বছর শেষে একটা অনুষ্ঠান সকলে দেখতে চলেছেন, কি বলবো?
সেটা তো অবশ্যই অনুষ্ঠান তো দেখতে হবে, আমরা এত পরিশ্রম করছি, এনজয় তো করছি, কিন্তু তার মানে আমাদের এনজয়মেন্টটা সবাই স্ক্রিনে দেখতে পাবে ঠিকই, কিন্তু আমাদের পেছনের পরিশ্রমটা অনেকেই হয়তো রিয়েলাইজ করবে না। আমরা অনেক মানে 3 দিন ধরে আজকে হচ্ছে আমাদের ইভেন্টটা, অনেক পরিশ্রম, অনেক এনজয়মেন্ট, সবকিছু মিলিয়ে মিশিয়ে, মানে এদিকে ইভেন্টে শুটিং হচ্ছে, ওদিকে নাইটে আবার সিরিয়ালের শুটিং হচ্ছে, তো সবকিছু মিলিয়ে একটা বেশ অন্যরকম এক্সপিরিয়েন্স, মানে রেগুলার আমাদের শুটিং এর বাইরে গিয়ে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আর ওর তো ফার্স্ট ইভেন্ট, ওর জন্য আমি খুব হ্যাপি।
সত্যি আমার খুবই ভালো লাগছে শুটিং এর বাইরে বেরিয়ে এরকম।
সত্যি তো
হ্যাঁ
না, ও একটু টায়ার্ড আছে, that is true, কিন্তু ও এনজয় করছে। কালকে মানে ও এনজয় করছিল অ্যান্ড রিয়েলি বলছিল যে আমার ভাই খুব ভালো লাগছে। আজকে হয়তো এত কিছু, মানে আজকে অনেকটা চাপ, লাস্ট দুদিন আমি সেভ করছি না, আমি সত্যি বলছি, লাস্ট দুদিন আমাদের অনেক ফাঁকা ছিল।
বন্ধু যা সেভ করে, বাবারে বাবা।
কি হলো তোর?
কাছে কেউ আছে? বল না।
না না না,
লাস্ট দুদিন আমাদের অনেক ফাঁকা ছিল, মানে অনেক ফাঁকা টাইম পেয়েছি আমরা, ফাঁকা টাইম পেয়েছি, তাও 2-3 ঘন্টা গ্যাপ পেয়েছি।
ফাঁকা ছিল ভাই, কবে ফাঁকা ছিল?
আজকে আমরা গ্যাপ পাইনি, না কালকে পেয়েছিলাম গ্যাপ, আজকে আমরা একটুও গ্যাপ পাইনি।
না ভাই, পাইনি।
ঠিক আছে, তাহলে সকলকে দেখার জন্য একবার, হ্যাঁ
এই যে তোমরা ইন্টারভিউ নিচ্ছ, তাতেও আমাদের ডাকতে চলে এসেছে।
এবার দেখার জন্য
দুজনকে ভাই ভাই করেই ডাকো না নাম ধরে ডাকো?
হ্যাঁ, বাই বাই।
ভাই
নাম দেওয়া আছে
আমি ওকে কম্পু বলি মাঝে মাঝে, খুঁজে না পেলে ডাকি, কম্পমান কোথায় তুমি?
মাঝে মাঝে
আর কম্পাস
আর তুমি পর্ণা? আমি ভাই বলি, ভাই ভাই।
বাহা, ও আচ্ছা,
শেষে দর্শকদের দেখার জন্য দুই ভাই কিছু বলে দিকে
হ্যাঁ ভাই ভাই।
দুই ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই। নতুন বছর তোমাদের সকলের ভালো যাক, এটাই আমরা চাই।
বা রাঙা ছন্দ মেলাচ্ছে।
আমার খুব ভালো লাগে বল, বাকিটা তুই বল, আমি অনেক বলেছি।
কম্পাস তো কিছু বললো, কি বলবো? কম্পাস কি ভয় পেয়ে আছে একটু?
কবে?
না, ওই যে ডাকছে আবার ওদিকে।
কবে কোথায় কি বলে দে বাস, আমি তো এত কিছু বললাম
তুই বল।
তাহলে বলে দিয়েছে। এবার জাস্ট কবে কোথায় কখন।
না, আমি বলছি পেছন থেকে বল।
হ্যাঁ, সিরিয়ালে মানে কার সঙ্গে যাবে সেটা যদি বলো ঠিক আছে।
31শে ডিসেম্বর রাত 9:30টায় না 9টায়?
9:30।
9:30টায় দেখতে ভুলবেন না।
ও খুব কিউট। আবার বল, আবার বল।
31শে ডিসেম্বর রাত 9:30টায় দেখতে ভুলবেন না। Welcome 2026।
শুধুমাত্র Star Jalsha.
Star Jalsha.
Tata tata, thank you, thank you.